যেখানে ঠাকুরজির তুলসী মঞ্চ বা ছোট মন্দির থাকে, সেইখানের মাটি নিয়ে আজকের যে মন্ত্রটি আমি আপনাদের বলবো, সেই মন্ত্রটি স্নানের সময় এক কমর জলে যেখানে তুলসী তলার মাটি বা ঠাকুরের মূর্তি থাকে, সেই মূর্তির সামনের যে মাটি, সেই মাটিকে নিয়ে আপনি বা আপনারা স্নানের সময় সেই মাটি নিয়ে আজকের যে মন্ত্রটি, সেই মন্ত্রটি তিনবার, একুশ বার কিংবা একশো আট বার উচ্চারণ করুন। দু থেকে তিন মাসের মধ্যে আপনার এবং আপনাদের পরিবারের পরিবর্তন আসবে এবং ঠাকুরের ঠাকুরজির কৃপা আপনাদের উপর পড়বে। আজকের এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করুন, দেখুন জীবনের ঠাকুরের প্রতি যে ভক্তি শ্রদ্ধা সহজেই মনের মধ্যে জাগবে এবং ওনার কৃপা আপনাদের উপর বর্ষবে। এই মন্ত্রটি হল, মন্ত্রটি আপনা আপনারা লাল কালিতে লিখে উচ্চারণ করতে পারবেন। উচ্চারণ করুন আর জীবনের যত ধরনের বাধা বিপত্তিকে আপনারা কেটে উঠুন। মন্ত্রটি হল সর্বে ভবন্তু সখিন সর্বে সন্তু নিরাময় স্বর্গে ভদ্রাণি পশ্যন্তু মা কশিচৎ দুঃখ ভাগ ভবতে। এই মন্ত্রটি আপনারা তিনবার, একুশ বার কিংবা একশো আট বার মুখে উচ্চারণ করুন। যে নিয়ম বা বিধি আপনাদের বলা হয়েছে সেই নিয়ম অনুসারে। মন্ত্রটি আবার আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সর্বে ভবন্তু সখিন সর্বে সন্তু নিরাময় স্বর্গে ভদ্রাণি পশ্যন্তু মা কশিচ দুঃখ ভাগ ভবতে।
এই মন্ত্রটির অর্থ হল সকলেই সুখী হোক, সকলেই দুঃখ দারিদ্র থেকে মুক্তি হোক, সকলের মঙ্গল হোক। এই মন্ত্রটি আপনারা ভক্তি শ্রদ্ধা সহকারে স্নানের সময় এক কোমর জলে তুলসী তুলসী মঞ্চ বা তুলসী গাছের নিচের যে মাটি, সেই মাটি হাতে নিয়ে আপনারা উচ্চারণ করুন। আপনারা সকল রকমের সমস্যা থেকে বেরিয়ে আসবেন এই মন্ত্রের মাধ্যমে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ধরনের নতুন নতুন মন্ত্র তন্ত্র ও কবিরাজি ওষুধ বাড়ি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপনারা দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা কিছু নতুন কিছু পেয়ে থাকবেন এবং নতুন কিছু জানতে জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আশা করি ঠাকুরের কৃপায়।